নমস্কার সবাইকে। আর সকাল সকাল রান্না বান্না করে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। আর ব্যালকনিতে এই ছোট্ট ছোট্ট গাছগুলো লাগিয়েছি, আর সেই জন্য এই আড়াল করে আমি এইটাকে দিয়েছি। আর এইদিকেও হয়েছে অনেক কটা অপরাজিতা। এই যে কাপড়টাকে চারিদিকে দিয়েছি, দেখুন কত জুঁই ফুল ফুটেছে, প্রচুর জুঁই ফুল। আর সন্ধেবেলায় এত সুন্দর গন্ধ বেরোয়, আর হাওয়াটা এদিক থেকে দেয় তো পুরো গন্ধটা চলে যায় হচ্ছে আমার ঘরের মধ্যে। এত সুন্দর মনে হয় যেন কেউ পারফিউম দিয়েছে। এদিকেও গাছগুলোতে টুকিটাকি ফুল এসেছে, এদিকেও লঙ্কাগুলো পেকে গেছে। আর আজকে জবা গাছটা দেখুন, এইটুকু জবা গাছে আজকে চারটে জবা ফুটেছে। আসলে আমি না জবাগুলো কোনো দিন তুলি না, হ্যাঁ অনেকে তুলে পুজো করতে বলে, কিন্তু আমি করি না। হ্যাঁ এত ভালো লাগে গাছেতেই ওকে যেন মানায়। দেখুন কি সুন্দর, একদিনের অতিথি এরা। হ্যাঁ আজকে ফুটবে কাল শুকিয়ে যাবে, তে আর কি তুলে নেবো বলুন। কি ভালো লাগছে এই যে নিজে যত্ন করে যখন কোনো গাছে অনেক ফুল ফোটে না, কি ভালো লাগে। একটা ছোট্ট গ্লোক অর্ডার দিয়েছিলাম, তো আজকে সেটা চলে এসেছে। আমি খুব টেনশনে ছিলাম কি জানি ভাঙাচোরা আসবে কিনা, কাঁচের জিনিস তো বলা যায় না, কোথাও তো ঠুকুস করে লেগে গেলেই ভেঙে যাবে। কিন্তু ওদের দায়িত্ব আমার থেকে ভাবনা চিন্তা থেকেও অনেক বেশি। কি সুন্দর করে পাঠিয়েছে দেখুন। এই দেখুন গোলকটা অর্ডার দেওয়ার কারণ হচ্ছে আমার এই লাকি বাম্বোটা। লাকি বাম্বোটা ছোট্ট গ্লোকে দিয়েছিল যখন কিনেছিলাম, কিন্তু এখন ওনার এত শেকড় বেড়ে গেছে ইনি আর বেরোতেই চায় না, বেরোতেই চায় না। তো সেই কারণে দেখুন কত শেকড়, একটাকে খুলে দেখায় দেখুন কত শেকড়। এই এত কটা গাছে যদি এতটা এতটা করে শেকড় হয় তাহলে তো আর কি করে বেরোবে বলুন দেখিনি। গাছটা কিনেছিলাম এত ছোট্ট একটা গাছ, আর আজকে গাছটা কত বড় হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে না। আর এইগুলো আমি একটা এই ছোট্টটার মধ্যে রাখবো, ছোটোটাও কি কি আর ফেলে দেবো, সে যেখানেই রাখবো কদিন বাদে দেবো হাত লেগে পড়ে ভেঙে গেছে, তার থেকে আর কটা লাকি বাম্বো এর মধ্যে থাক, তাহলে এটাও আবার ব্যবহার হয়ে যাবে। এটা একটা অন্য জানলায় রেখে দেবো, এটা একটা অন্য জানলায় রেখে দেবো। এইদিকে মহারানীকে দেখুন ব্যাগ ট্যাগ নিয়ে চুল টুল আঁচড়ে উনি নাকি চললেন বেড়াতে। এটা আমার ছোটোবেলাকার ব্যাগ, এখন ও নিচ্ছে, আমিও নিয়েছি। আমার মেসোমশাই এই ব্যাগটা আমাকে দিয়েছিল, সে মায়ের সূত্রে পাওয়া আর কি ওর। তো এতদিন ও জানতো না যেটা একটা ব্যাগ, ও মনে করেছিল একটা টেডি বিয়ার পুতুল, আবার টেডি বিয়ার ও আবার একদম পছন্দ করে না, তো সেই কারণে এই ব্যাগটা একদম নিত না। তাই এখন দেখছি আজকে হঠাৎ করে বুঝতে পেরেছি এটা ব্যাগ, তো সেই জন্য গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে patuli mela. এখন কিন্তু patuli mela চলছে, আপনারাও চাইলে পাটুলি মেলাতে চলে আসতে পারেন। এই দেখুন ঘড়ি পড়েছে, একশো বার করে দেখছে কটা বাজে, আবার বড় ঘড়ির সঙ্গে আমি মিলিয়ে দেখছে যেন কত জানি ঘড়ি দেখতে। এখন দুজনা মিলে মা মেয়েতে রেডি হয়ে গেছে। হ্যাঁ ওদিকে বাবাও রেডি হয়ে গেছে, তিনি আমাদের ফটোতে নেই।
এবার আমরা যাব হচ্ছে মেলা, patuli mela. এই মেলা টেলা গেলতে গেলে না খুব আনন্দ হয়। এদিকে মেলা যাব বলে এনাদের মুখ শুকিয়ে গেছে, ওনাদের তো আর নিয়ে যেতে পারি না বলুন তো, সব জায়গায় কি ওদের নিয়ে যাওয়া যায়? এখন আমরা চলে এসেছি পাটুলি মেলাতে। আবার এখানে বেশ প্রতিদিন অনুষ্ঠানও হচ্ছে, মানে সন্ধ্যে থেকে এখানে এসে বসে থাকলে সময়টা কেটে যায়। যদিও আমার এক ফোঁটাও সময় নেই সন্ধ্যে থেকে বসে থাকা, কারণ রান্না বান্না তোড়জোড় আছে। সন্ধ্যেবেলা থেকে রান্না বান্না তোড়জোড়টা না করে রাখলে সকালবেলা ঠিকমতো রান্না করে ওর বাবাকে অফিস পাঠাতে পারবো না। সব দিকেই তো চিন্তা ভাবনা করতে হয়। আমার এত কটা বাচ্চা, আমি সারাদিনই প্রায় এটা না ওটা না এসব সব কাজের মধ্যেই কেটে যায়, একটুকু সময় পাই না যে একটু ঘুরবো ফিরবো কী করবো, কিছু করার নেই। তবে এই ব্যস্ততার মধ্যেও কিন্তু ভালো লাগে। তো চলে এসেছি মেলায়। মেলায় কিন্তু একদম ঝাঁ চকচকে, চারিদিকে সব দেখতেই পাচ্ছেন কত স্টল, এদিকে কানের, ওইদিকে শাড়ি, তো এইদিকে জামা কাপড়, এইদিকে চশমা, না কি না নেই, সংসারের টুকিটাকি জিনিস থেকে একদম সব কিছু আছে, সাজের জিনিস পর্যন্ত। এই রুহি একটা খেলা পাতনি কিনে ফেলেছে, এটা এখনও ওর খেলার বয়স হয়নি, তবুও কিনে দিলাম, লাল নীল, বেশ দেখতে ভালো লাগছে। এই যে ছোটো থেকেই সংসারই করার চেষ্টা আর কি, কি দরকার সংসারই করার, এই যে আমি সংসার করছি, কি আমার সংসার, আহা জ্বলে পুড়ে মরে গেলাম, খেটে খেটে মরে গেলাম, তবুও ভালো লাগে। তো এই প্রথম ও এইরকম নাগরদোল্লা দেখে বায়না করলো, কিন্তু দুর্ভাগ্যবশত ওকে নাগরদোলায় চাপাতে পারলাম না। কেন জানেন, ওর বাবা খালি বলছে না ও একা একা পারবে না, একা একা পারবে না। আর আমি কি বুড়ো বয়সে নাগরদোলা চাপতে পারি বলুন? ওদের সঙ্গে এই ঘোড়ার ওপরে চাপবো, ভাবুন দেখিনি একবার ভেবে চিনতে। তা থাকবে, ওকে আর নাগরদোলা চাপালাম না। এইখানে বেশ এবিসিডি পাঁপড় পাওয়া যাচ্ছিলো, বহু ধরনের পাঁপড় আছে। আমার কিন্তু এবিসিডি পাঁপড়টা মানে লেটার পাঁপড়টা দারুণ লেগেছে, এটা কিন্তু আমি দোকানে কোনো দিন দেখিনি, তো খানিকটা কিনে নিলাম। এখন পাটুলি থেকে মোড় হয়ে ফেরার পালা। তো মোড়েতে এই নার্সারিগুলো যখনই দেখি না, মন যেন এবারে হু হু করে ওঠে, হু হু করে ওঠে, মনে হয় সব খাপলা মেরে মেরে কিনে নিই গাছগুলো, এত ভালো লাগে। কিন্তু আমার তো সেই ছোট্ট ব্যালকনি, কিনে রাখবো কোথায় বলুন তো? ছাদ আছে, কিন্তু সে আমি থাকি তিনতলায়, তিনতলার ওপর চারতলা, তারপর ছাদ, কে যাবে বলুন তো? নিজের বাড়ি হলে একটা আলাদা ব্যাপার, আলাদা আমেজ। এই ব্যা কোয়ার্টারে থাকি, সবাই ছাদে যায়, ও আমার ভালো লাগে না। তো ব্যালকনিটাতে যতটুকু রাখা যায় গাছ, সেই ততটুকুই আর কি রাখা যায়, কিন্তু নার্সারি দেখতে আর ক্ষতি কী বলুন? তাই আমি যখনই কোথাও যাই নার্সারিটা হয়েই বাড়ি আসি, আমার এত ভালো লাগে, মনে হয় যেন প্রাণ ফিরে পেলাম। এই যে চলে এসেছি বাড়ির কাছাকাছি, এখানে আমার সোনামণিগুলো সব ঘুমাচ্ছে। হ্যাঁ, এখন ওদের একদম মধ্যরাত, কারণ বাজছে হচ্ছে প্রায় এগারোটা, অনেকটাই রাত হয়ে গেছে। এই যে আমাকে দেখে সোনামণিগুলো সব আসছে। এদিকে পুটুস বাবু জীবন দেখো সব অভিমানে শেষ হয়ে যাচ্ছে, কেন গেছিলে, কিসের জন্য গেছিলে, আমাকে এখন সব প্রশ্ন করছে। আজকের ভিডিওটা এইটুকুই, যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করে দিও। খুব খুব ভালো থেকো, নমস্কার।